Hello hello students, welcome to our channel T R Solution Academy. আজকে আমরা এসএসসি গ্রুপ সি এবং ডি এর বাইশ নাম্বার প্র্যাকটিস ক্লাস সলভ করব। ওকে, চলো দেখো শুরু করি। ফার্স্ট কোশ্চেন কি বলেছে, এক ব্যক্তি যদি টাকায় একুশটা লজেন্স ক্রয় করে তাহলে টাকায় কটি বিক্রি করলে তার পাঁচ পার্সেন্ট লাভ হবে। দেখো টাকায় একুশটা লজেন্স কিনছে মানে এক টাকা দিয়ে সে একুশটা লজেন্স কিনছে। এবার টাকায় কটি বিক্রি করবে মানে এক টাকায় কটি বিক্রি করলে তার ফাইভ পার্সেন্ট লাভ হবে। ডিরেক্ট করা যায়, ডিরেক্ট আমরা কিভাবে করি, এক টাকায় যতগুলো লজেন্স কিনে সেটাকে লিখলাম, ডিভাইড করব কত পার্সেন্ট লাভ হচ্ছে, পাঁচ পার্সেন্ট লাভ হচ্ছে। পাঁচ পার্সেন্ট লাভ হচ্ছে মানে বিক্রি করছি কত পার্সেন্টে, একশো পাঁচ পার্সেন্টে, তাহলে ডিভাইডেড একশো পাঁচ পার্সেন্ট করে দিলাম। এটা ডিরেক্ট অ্যান্সার হয়ে যায়। কি করে, একুশ বাই একশো পাঁচ পার্সেন্ট মানে একশো পাঁচ বাই একশো, তাহলে এটাকে একুশ ইন্টু নিচের এটাকে উল্টে দিলে একশো বাই একশো পাঁচ হয়ে যায়। একুশ দিয়ে করলে পাঁচ একুশে একশো পাঁচ, পাঁচ দিয়ে পাঁচ কুড়ি একশো, টোয়েন্টি আমাদের কারেক্ট অ্যান্সার, এই অপশানটা কারেক্ট অ্যান্সার। এটা ডিরেক্ট ফর্মুলা গেল। এবার যদি ভাবো না আমি সলভ করে করব, তাহলে কি করে করবা, একুশটা জিনিসের একুশটা লজেন্সের কস্ট প্রাইস এক টাকা, একটা লজেন্সের কস্ট প্রাইস এক বাই একুশ টাকা, বিক্রি করছি পাঁচ পার্সেন্ট লাভে, একটা লজেন্সের কস্ট প্রাইস এক বাই একুশ টাকা, তাহলে এক বাই একুশ টাকা হচ্ছে একটার দাম। তাহলে এটাকে যদি আমি পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করতে চাই তাহলে ক দামে বিক্রি করব, সেলিং প্রাইস হবে এক বাই একুশ ইন্টু একশো পাঁচ পার্সেন্ট। লাভ হয়েছে একশো, লাভ হয়েছে পাঁচ পার্সেন্ট, তাহলে বিক্রয় মূল্য কত, যেটা ক্রয় মূল্য এক বাই একুশ, তার একশো পাঁচ পার্সেন্টে বিক্রি করবো। একুশ দিয়ে করলে পাঁচ, পাঁচ দিয়ে করলে পাঁচ কুড়ি একশো, তাহলে সেলিং প্রাইস হয়ে গেল এক বাই কুড়ি টাকা। কুড়িটাকে বাদ গিয়ে গুণ করে দিচ্ছি, কুড়িটার সেলিং প্রাইস হয়ে গেল এক টাকা। এটা হচ্ছে ডিটেল সলিউশন, আর এটা হলো আমাদের শর্ট ট্রিক। এইভাবে যদি করো তোমাদের কয়েক সেকেন্ডের মধ্যে অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, হরিশ এবং বিমল একটি কাজ কুড়ি দিনে সম্পূর্ণ করতে পারে, তারা পনেরো দিন ধরে কাজ করে এবং তারপর বিমল চলে যায়, বাকি কাজটি হরিশ একাই দশ দিনে সম্পূর্ণ করে। হরিশ একাই পুরো কাজটি সম্পূর্ণ করতে পারে কত দিনে? আচ্ছা, হরিশ প্লাস বিমল একটা কাজ কুড়ি দিনে সম্পূর্ণ করে, তারা পনেরো দিন ধরে কাজ করেছে, তারপরে বিমল চলে গেছে। আচ্ছা, তারা পনেরো দিন কাজটা করেছে একত্রে, তাহলে যেই কাজটা বাকি রয়েছে সেই বাকি কাজটা হরিশ আর বিমলের কতদিন লাগবে করতে? কুড়ি দিনে ওরা একটা কাজ সম্পূর্ণ করে, পনেরো দিন ওরা একসাথে কাজ করেছে, তাহলে বাকি কাজটা করতে হরিশ আর বিমলের কতদিন লাগবে? কুড়ি থেকে পনেরো বাদ দিয়ে পাঁচ দিন লাগবে। এই বাকি কাজটা হরিশ একা, এই বাকি কাজটা হরিশ একা দশ দিনে করে, তাহলে যেই কাজটা দুজনে মিলে পাঁচ দিনে করে সেই কাজটা হরিশ একা দশ দিনে করে। তাহলে এখান থেকে টোটাল ওয়ার্ক পাঁচ আর দশের লসাগু দশ, পাঁচ দুগুণে দশ, দশ একে দশ। হরিশ আর বিমলের টোটাল এফিসিয়েন্সি দুই ইউনিট পার ডে, মানে দুজনে মিলে একদিনে দুটো কাজ করে, আর হরিশ একা একদিনে একটা কাজ করে। আচ্ছা, দুজনে মিলে যদি ওরা একদিনে দুটো কাজ করে তাহলে কুড়ি দিনে কটা কাজ করবে? কুড়ি ইন্টু দুই, এটা টোটাল ওয়ার্ক হয়ে গেল।
তাহলে কুড়ি দুগুণি চল্লিশ, চল্লিশ ইউনিট আমার টোটাল ওয়ার্ক। এই কাজটা হরিশ একা করবে। আচ্ছা হরিশ দেখো একদিনে একটা কাজ করে, তাহলে চল্লিশটা কাজ কত দিনে করবে? চল্লিশ দিনে করবে। তাহলে সি অপশনটা কারেক্ট অ্যান্সার। চল্লিশটা কাজ করবে বাই এক এফিসিয়েন্সি নিয়ে, তাহলে টাইম লাগবে চল্লিশ বাই এক মানে চল্লিশ দিন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, একজন ব্যবসায়ী তার ক্রয় মূল্যের ষোলো পার্সেন্ট কমে একটি পণ্য বিক্রি করে। যদি সে এটি আরও একশো বিরানব্বই পয়েন্ট দুই টাকায় বা একশো বিরানব্বই পয়েন্ট টু জিরো টাকায় বিক্রি করতো, তবে সে পনেরো পার্সেন্ট লাভ করতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো সাপোজ যদি আমি দ্রব্যটার ক্রয় মূল্য একশো ইউনিট ধরে নিচ্ছি, আমি যদি দ্রব্যটার ক্রয় মূল্য একশো ইউনিট ধরে নিচ্ছি, ফার্স্টে এর থেকে ষোলো ইউনিট কমে বিক্রি করছিল, ঠিক আছে, মাইনাস ষোলো। আচ্ছা যদি আমি এক্স্যাক্ট ভ্যালু বের করি, এক্স্যাক্ট যদি ভ্যালু বের করি, একশো থেকে ষোলো বাদ দিলে কত? চুরাশি ইউনিট। তাহলে ফার্স্টে আমি চুরাশি ইউনিট টাকায় বিক্রি করছিলাম, এর থেকে চুরাশি ইউনিটের থেকে এটা কিন্তু ইউনিট, আর এই একশো বিরানব্বই পয়েন্ট টু জিরো এটা হচ্ছে টাকা। যখন চুরাশি ইউনিটের থেকে একশো বিরানব্বই পয়েন্ট টু জিরো টাকা বেশি দামে বিক্রি করছি, তখন আমার পনেরো পার্সেন্ট লাভ হচ্ছে। তাহলে প্লাস পনেরো, প্লাস পনেরো মানে একশো থেকে পনেরো টাকা বাড়ছে, একশো পনেরো ইউনিটে বিক্রি করছে। আমি চুরাশি ইউনিট টাকার জিনিসকে আমি একশো পনেরো ইউনিটে বিক্রি করছি, কত টাকা দাম বাড়িয়েছি? একত্রিশ টাকা দাম বাড়িয়েছি। আর এখানে দেখতে পাচ্ছি একশো বিরানব্বই পয়েন্ট দুই টাকা আমি দাম বাড়িয়েছি, তাহলে বলতে পারি একত্রিশ ইউনিটের ভ্যালু একশো বিরানব্বই পয়েন্ট টু। এইবার কথা, তোমার এই যে চুরাশি ইউনিট, এই যে একশো পনেরো, এটা বের করার দরকার নেই। কেন বের করার দরকার নেই? দেখো আমি সাপোজ এইটুকুনি যদি মুছে দিই, আমি যদি একটুখানি শর্টকাটে করার চেষ্টা করি, কি করব? ফার্স্টে আমি ষোলো ইউনিট কমে বিক্রি করছি, পরে আমি পনেরো ইউনিট বেশিতে বিক্রি করছি। তাহলে এখান থেকে এখানে ইউনিটের ডিফারেন্স কত? পনেরো যোগ ষোলো ইকুয়াল টু একত্রিশ। আচ্ছা অনেকেই বলবে স্যার মাইনাস ষোলো আছে, ওপরে প্লাস পনেরো আছে, তাহলে পনেরো থেকে ষোলো তো মাইনাস হবে। দেখো মাইনাস ষোলো মানে তুমি ধরো কারোর কাছ কারোর কাছ থেকে বলবো, আচ্ছা মাইনাস ষোলো মানে ধরো বাকি তো, তাহলে এখন ধরো বারোটা বাজে, সাপোজ আমি বলছি এখন বারোটা বাজে, ঠিক আছে, তাহলে এখন বারোটা দশ হতে গেলে কত টাইম লাগবে? দশ মিনিট টাইম লাগবে। আর বারোটা বাজতে মানে বাকি বারোটা বাজতে দশ মিনিট হতে গেলে কত টাইম লাগবে? এগারোটা পঞ্চাশ বাজবে। তাহলে এগারোটা পঞ্চাশ আর বারোটা দশের মধ্যে ডিফারেন্স কত? তুমি তো দশ আর দশ মাইনাস করো না, প্লাস করো, ঠিক আছে। বা তুমি যদি আমি টাকার হিসাবে বলি, ধরো তোমার কাছে একশো টাকা আছে, তাহলে তোমাকে কেউ একটা দশ টাকা দিল বা তোমার থেকে কেউ দশ টাকা নিয়ে নিল, তাহলে তোমাকে দশ টাকা দিলে আর তোমার থেকে দশ টাকা নিয়ে নিলে ওর মধ্যে গ্যাপ কত? তোমার নিশ্চয়ই দশ থেকে দশ মাইনাস করো না, তুমি দশ আর দশ যোগ করো, তোমার কাছে একশো টাকা আছে, কেউ দশ টাকা দিলে তোমার কাছে একশো দশ টাকা হলো, আর তোমার কাছ থেকে কেউ দশ টাকা নিলে নব্বই টাকা হলো। আর নব্বই টাকা আর একশো দশ টাকার মধ্যে ডিফারেন্স কত? কুড়ি টাকা। তাহলে যখন তোমার একদিকে কিছু বেশি থাকে একদিকে কিছু কম থাকে, ডিফারেন্স মানে তারা আমরা যোগ করি সেটাকে। এখানে পনেরো আর ষোলো, একবার পনেরো বেশি আছে একবার ষোলো কম আছে, তাহলে মাঝে গ্যাপটা কি হবে? পনেরো যোগ ষোলো একত্রিশ ইউনিট। তাহলে এখান থেকে একবারে বলতে পারি একত্রিশ ইউনিটের ভ্যালু একশো বিরানব্বই পয়েন্ট টু জিরো টাকা। তাহলে এক ইউনিটের ভ্যালু কত? একশো বিরানব্বই পয়েন্ট টু বাই একত্রিশ ইউনিট টাকা। তাহলে একশোর ভ্যালু কত? আমার ক্রয় মূল্য একশো ইউনিট, তাহলে এখানটা করছি একশোর ভ্যালু একশো বিরানব্বই পয়েন্ট টু বাই একত্রিশ ইন্টু একশো, দশমিক তুলে নিচে দশ আসে, জিরো জিরো কেটে গেল, তাহলে একত্রিশ দিয়ে ভাগ করবো ওয়ান নাইন টু টু জিরোকে, ছয় দিয়ে করি, ছয় এককে ছয়, সরি এখানটা করলাম ছয় এককে ছয়, তিন ছয় আঠেরো, তাহলে কত? বাষট্টি, ছশো কুড়ি, তাহলে একত্রিশ দুগুনি বাষট্টি, এই জিরোটা এইখানে চলে গেল, ছশো কুড়ি টাকা। কারেক্ট অ্যান্সার এ অপশানটা আমাদের সঠিক উত্তর। এই জিরোটা এখানে নামারই দরকার নেই, এখানটাই নামালাম, কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট, কত বছরে আট পার্সেন্ট হারে সুদ আসলের আর দুই বাই পাঁচ গুণ? কত বছরে আট পার্সেন্ট হারে সুদ আসলের দুই বাই পাঁচ গুণ? আচ্ছা, আসলের দুই বাই পাঁচ গুণ মানে কত পার্সেন্ট? দুই বাই পাঁচ মানে দুই বাই পাঁচ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে পাঁচ কুড়ি কত? একশো, কুড়ি দুগুণি কত? চল্লিশ। তার মানে আমি চল্লিশ পার্সেন্ট সুদ পাচ্ছি। আসলের দুই বাই পাঁচ গুণ মানে আসলের ফর্টি পার্সেন্ট আমি সুদ পাচ্ছি, ঠিক আছে? কত বছরে পাবো? আচ্ছা, প্রতি বছর প্রতি বছর আমি আট পার্সেন্ট করে সুদ পাচ্ছি, এক এক বছর আমি আট পার্সেন্ট করে সুদ পাচ্ছি। তাহলে চল্লিশ পার্সেন্ট সুদ কত বছরে পাবো? চল্লিশ পার্সেন্ট বাই আট পার্সেন্ট বছরে, তাহলে পাঁচ বছরে। কারেক্ট অ্যান্সার কোনটা? সি অপশানটা কারেক্ট অ্যান্সার। আট পার্সেন্ট এক বছরে পাচ্ছি, তাহলে চল্লিশ পার্সেন্ট চল্লিশ বাই আট বছরে পাবো। ওকে, নেক্সট, এক ব্যক্তি একটি টিভি বাজার দরের কুড়ি পার্সেন্ট কমে কিনে বাজার দরের কুড়ি পার্সেন্ট বেশিতে বিক্রি করলে কত শতাংশ লাভ হবে? সবাইকে বলবো এটার অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে কিন্তু জানাবে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? অনেকেই সাকসেসিভ ফর্মুলা লাগিয়ে দেয়, ঠিক আছে? তো এটা অবশ্যই তোমরা করে আমাকে কমেন্টে জানাবে। দেখো, বাজারের কুড়ি পার্সেন্ট কমে কিনছে মানে যেটার ধরো বাজারের দাম একশো টাকা, সেটাকে সে কিনছে আশি টাকায়। এবার কি বলেছে, বাজার দরের কুড়ি পার্সেন্ট বেশিতে বিক্রি করছে, যেটা সে একশো টাকা যার দাম সেটাকেও বিক্রি করছে একশো কুড়ি টাকায়। বুঝলে? যদি আরেকবার আমি বলি, দেখো এটা কস্ট প্রাইস, এটা সেলিং প্রাইস, যেটার মার্কেট ভ্যালু সেলিং প্রাইস একশো টাকা, সেটা ও কিনছে, নিজে কিনছে আশি টাকায়, আবার বাজার দরে টোয়েন্টি পার্সেন্ট বেশিতে বিক্রি করছে। ধরো সে তার কাছে একশো টাকার জিনিস আছে, একশো টাকা তার বাজার দাম, সেটার থেকে সে লাভ করছে কুড়ি পার্সেন্ট বেশি, মানে একশো কুড়ি টাকায় বিক্রি করছে। তাহলে রেশিও এটা হয়ে গেল, তাহলে এটার সাথে এটা কেটে গেল, চল্লিশ দিয়ে করলে চল্লিশ দুই, চল্লিশ দিয়ে করলে চল্লিশ তিন, তাহলে answer two is to three. তার মানে দু টাকা যার কস্ট প্রাইস সেটাকে আমি তিন টাকায় বিক্রি করছি, দু টাকা যার কস্ট প্রাইস সেটাকে তিন টাকায় বিক্রি করছি, ক টাকা লাভ হচ্ছে? এক টাকা লাভ হচ্ছে। কতর মধ্যে? দুইয়ের মধ্যে, আর এক বাই দুই মানে ফিফটি পার্সেন্ট প্রফিট। এই অপশানটা কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট, সতেরোটি সংখ্যার গড় পঁয়তাল্লিশ, একটি নতুন সংখ্যা যোগ করলে গড় সাতচল্লিশ হয়, নতুন সংখ্যাটি কত? ঠিক আছে, ডেভিয়েশন ফর্মুলা ইউজ করছি। পনেরোটা সংখ্যার গড় আমার পঁয়তাল্লিশ, একটা সংখ্যা যোগ করেছি, ষোলোটা সংখ্যার গড় আমি সাতচল্লিশ পাচ্ছি। আচ্ছা গড় কত বাড়লো? গড় আমার দুই বাড়লো, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ দুই বেড়েছে। তাহলে ষোলোটা সংখ্যার সমষ্টিতে কত বেড়েছে? ষোলো দুগুণে বত্রিশ বেড়েছে। এই বত্রিশটা কোথা থেকে উড়ে আসলো? এই যে বত্রিশটা আসলো সেটা কি, যে নতুন সংখ্যা এসছে সে আগের যেটা গড় ছিল, মানে পঁয়তাল্লিশ যে গড় ছিল আগে, সেটা তো নিয়ে আসছিলই আসছিল, কিন্তু এক্সট্রা আমি দেখতে পাচ্ছি যে বত্রিশ আমার কাছে এক্সট্রা এসছে। তাহলে এই এক্সট্রাটা ওই নতুন সংখ্যাটা নিয়ে এসেছে। তাহলে নতুন কত নিয়ে এসছে? পঁয়তাল্লিশ তো আনবেই, তার সাথে বত্রিশ এক্সট্রা এনেছে, পাঁচ আর দুই সাত, চার আর তিন সাত, তাহলে সাতাত্তর নিয়ে এসেছে। এ অপশানটা কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট, এইবার এই অঙ্কটাও বলবো, এটাও তোমাদের ইম্পর্টেন্ট অঙ্ক, দেখে খুব সহজ লাগছে কিন্তু অনেকেই এটাকে পারবে না করতে আর কি, ঠিক আছে। তো অবশ্যই প্রত্যেককে বলবো এটা তোমরা সলভ করে আমাকে কমেন্ট অ্যান্সার জানাবে। আচ্ছা আগেরটা ঠিক ছিল, ওকে চলো করি। ফার্স্টে যদি আমি করি, এইখানে রেখা বন্ধনী একটা আছে, ভালো করে দেখবে, এটা একটা রেখা বন্ধনী আছে, তাহলে রেখা বন্ধনীর কাজ সবার আগে হয়। ওকে, আট থেকে পাঁচ মাইনাস করছি, আট থেকে পাঁচ মাইনাস করলে কত হয়? তিন। রেখা বন্ধনী মানে তুমি এটাকেই একটা ব্র্যাকেটে ধরে নেবা, রেখা বন্ধনী কাজ সবার আগে হয়, তাহলে আট থেকে পাঁচ বাদ দিলে তিন, সাত থেকে যদি তিন বাদ দিই, এই যে মাইনাস আছে, সাত থেকে তিন বাদ দিলে চার, চার ইন্টু দুই, তাহলে চার দুগুনি আট, তাহলে সেকেন্ড ব্র্যাকেটে সিক্স প্লাস এইট হলো। আচ্ছা ফার্স্টে আঠেরো আছে মাইনাস পাঁচ আছে মাইনাস, আচ্ছা আঠেরো মাইনাস পাঁচ মাইনাস ছয় ছয় বারো তেরো চোদ্দো, পাঁচ থেকে যদি আমি চোদ্দো মাইনাস করি, পাঁচ থেকে চোদ্দো মাইনাস করলে মাইনাস নয়, তাহলে আঠেরো মাইনাসে মাইনাসে প্লাস নয় যোগ করলে কত? সাতাশ হয়, মানে সি অপশানটা correct answer. Okay next question, তেরো জনের গড় আয় কুড়ি হাজার টাকা, যদি প্রত্যেকে কালী পুজোর মাসে তিন হাজার টাকা বেশি পায়, যদি প্রত্যেকে কালী পুজোর মাসে তিন হাজার টাকা বেশি পায়, তাহলে ওই মাসে গড়ে সবাই কত টাকা পেয়েছে? একটু ট্রাই করো কোশ্চেনটা।
ওকে, দেখো এটা সোজা কোশ্চেনই, কি বলেছে, তুমি কত জনের গড় আয় দেখতে হবে না। আমার কথা প্রত্যেকের সাথে আমরা যা ইকুয়েশন করি আমাদের অল ওভার গড়েও সেম ইকুয়েশন হয়। প্রত্যেকের সাথে আমরা যা ইকুয়েশন করি আমাদের গড়েও সেম ইকুয়েশন হয়। মানে কি, ধরো প্রত্যেকের আয় দশ টাকা বেড়েছে, তাহলে গড় আয়ও দশ টাকা বাড়বে। ধরো প্রত্যেকের আয় পঞ্চাশ টাকা কমেছে, তাহলে গড় আয়ও পঞ্চাশ টাকা কমবে। ধরো প্রত্যেকের আয় ডবল হয়েছে, তাহলে গড় আয়ও ডবল হবে। আবার ধরো প্রত্যেকের আয় অর্ধেক হয়ে গেছে, তাহলে গড় আয়ও অর্ধেক হয়ে যাবে। ঠিক আছে, এটা মেন কনসেপ্ট। প্রত্যেকের সাথে আমরা যা করব গড়েও আমরা তাই করব। এখানে বলেছি তেরো জনের গড় আয় কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার মানে কুড়ি কে কুড়ি হাজার টাকা। কালী পুজোর মাসে প্রত্যেকের তিন হাজার টাকা করে বেশি হয়েছে, বেশি পেয়েছে। কালী পুজোয় বোনাসে প্রত্যেকে তিন হাজার টাকা বেশি পেয়েছে, তাহলে গড় আয় কত হয়ে যাবে? প্রত্যেকের তিন হাজার বেড়েছে, তাহলে গড়েও তিন হাজার বাড়বে, তেইশ হাজার টাকা হয়ে যাবে। কালী পুজোর মাসে প্রত্যেকের আয় তিন হাজার টাকা বেড়েছে, তাহলে গড়েও আমার তিন হাজার টাকাই বাড়বে, তেইশ হাজার টাকা গড় আয় হয়ে গেল। বি অপশনটা correct answer. Okay, next, A B C এর প্রাপ্ত মূলধনের অনুপাত four is to three is to two. A B C এদের প্রাপ্ত মূলধনের অনুপাত four is to three is to two. A C এর থেকে সাড়ে তিনশো টাকা বেশি পায়। আচ্ছা, এ পাচ্ছে চার ইউনিট, বি পাচ্ছে তিন ইউনিট, সি পাচ্ছে দুই ইউনিট। তাহলে এখান থেকে বলো এ সি এর থেকে কত বেশি পাচ্ছে? দুই ইউনিট বেশি পাচ্ছে। এই দুই ইউনিটের ভ্যালু সাড়ে তিনশো টাকা হয়ে গেল, তাহলে এক ইউনিটের ভ্যালু সাড়ে তিনশো বাই দুই টাকা, তাহলে করলে সতেরো দুগুণি চৌত্রিশ, পাঁচ দুগুণি দশ, একশো পঁচাত্তর টাকা। তিনজনে মোট কত টাকা পাবে? দেখো এ চার ইউনিট, বি তিন ইউনিট, সি দুই ইউনিট পাচ্ছে, তাহলে তিনজনে মিলে চার আর তিনে সাত আর দুই নয় ইউনিট টাকা পাচ্ছে। তাহলে নয় ইউনিটের ভ্যালু কত? একশো পঁচাত্তর ইন্টু নয়। আমার গুণ করার দরকার নেই। কেন গুণ করার দরকার নেই? দেখো সব কটার আমাদের ইউনিট ডিজিট আলাদা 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 আছে, তাহলে ইউনিট ডিজিট কনসেপ্টে কাজে লাগালেই হয়ে যাবে। কত? পাঁচ নং কত? পঁয়তাল্লিশ। ইউনিট ডিজিটে পাঁচ আসলো, সি অপশনটা correct answer. Okay, next, A হলো বি এর পাঁচ গুণ। আচ্ছা, অনেকে এই জায়গাটা একটুখানি বুঝতে অসুবিধা হয়, অনেকে এভাবে পাঁচ গুণ বেশি না পাঁচ গুণ, পাঁচ গুণ মানে কি পাঁচ গুণ বেশি বোঝে নাকি? দেখো যদি তোমাকে বেশি বলে দেয় তাহলে মেনশনই করে দেবে যে এ হলো বি এর থেকে পাঁচ গুণ বেশি দক্ষ। আর যদি বলে দেয় এ বি এর পাঁচ গুণ দক্ষ, তার মানে ফাইভ টাইমস দক্ষ। মানে কি এ আর বি এদের যদি আমরা এফিসিয়েন্সি বের করি, এ হলো বি এর পাঁচ গুণ, এ হলো বি এর পাঁচ গুণ, এখানে কাজের কথা বলেনি তো, তুমি নর্মালি এ আর বি এর মান বের করো। যদি বি আমার এক ইউনিট হয় তাহলে এ বি এর পাঁচ গুণ মানে পাঁচ একে পাঁচ ইউনিট আমার এ হবে। যদি বি আমার এক ইউনিট হয়, এ তাহলে বি এর পাঁচ গুণ মানে একের পাঁচ গুণ পাঁচ ইউনিট হবে। তাহলে এ এর থেকে বি কত শতাংশ কম, এর থেকে বি কত কম? দেখো এ পাঁচ আছে বি এক আছে, তাহলে এর থেকে বি কত কম? চার ইউনিট কম। কতর মধ্যে, কার সাপেক্ষে? এর সাপেক্ষে, তাহলে ডিভাইডেড পাঁচ, শতকরা কত কম? ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে পাঁচ কুড়ি কত? একশো, চার দুগুণি আট, আশি, আশি পার্সেন্ট আমাদের অ্যান্সার, সি অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে, তো আজকের জন্য এইটুকুনি। প্রত্যেককে বলবো ক্লাসটাকে ভালো লাগলে একবার ক্লাসটাকে লাইক করে দেবে, চ্যানেলে যারা প্রথমবার এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমাদের হাবড়াতে অফলাইন ব্যাচ শুরু হয়ে গেছে, যদি কেউ আমাদের অফলাইন ব্যাচে এনরোল করতে চাও তাহলে এই যে ডিসপ্লেতে যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ সেটাই কন্ট্যাক্ট করতে পারো, nine nine three three eight six one zero zero five, এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার। যদি কেউ ভাবো আমাদের অফলাইন ব্যাচ বা অনলাইন ব্যাচ যে কোনো কোয়ারি যদি থাকে এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে দিতে পারো। ওকে, ক্লাসটাকে অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো এখানে এন্ড করলাম, বাই।